এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল টাইল নিরমা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা, ঝুমাটা কে? ঝুমা হলো আমার বউ। এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল টাইল নিরমা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা, তোমরা কি ভাবছো আমি এ বাড়ির চাকর? না গো দাদা, আমি এ বাড়ির মালিক, সরকারি চাকরি করি, তবু আমার জামা কাপড় কাচতে হচ্ছে। আমি যদি না জামা কাপড় কাচি, আমার বউ দেখলে আমার মারবে। মারলে কি হবে, বউ তো আমি খুব ভালোবাসি। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। তুমি যদি চাও আমি রাখবো জীবনে বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। যায় সে বিউটি পার্লার সুইডলিং বউটা আমার, যায় সে বিউটি পার্লার সুইডলিং বউটা আমার, পরে আছি আমি ছেঁড়া জামা। ও ঝুমা, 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 ও ঝুমা। দাদা, আমাদের পাড়ায় নতুন শিবের মন্দির হয়েছে। আজকের আমার বউ যাবে বাবার মাথায় জল ঢালতে। এসে তো দেখেছে জামা কাপড় কাচা হয়নি, জল ঢালা বন্ধ করতে আমার ঝেঁটার বাড়ি মারবে। তবে আমার মারলে কি হবে, আমার সুখের জন্য কোনো বারবি তো বন্ধ দেয়নি। তবে মিথ্যা কথা বলবো নি, আমার বাবা মার কিন্তু ভাত দেয় না। হ্যাঁ,
আশা গেল শ্রাবণের রে, যাবো চল ঢালতে যাবো জল, বাঁকা দিনে গঙ্গা জল, যাবো চল ঢালতে যাবো জল। ছপক ছপক জল ভরেগা ভোলে বাবার নাম করেগা, ছপক ছপক জল ভরেগা ভোলে বাবার নাম করেগা, সবাই মিলে বোম ভোলে বোম বল।
যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বর। বলি কই গো, সব কাজ সারা হলো?
করতেছি তো, মেয়েদের কাজ করবো তো আমার একটু দেরি হবে না?
এই জন্য আমি তোমার উপরে রেগে যাই জানো তো।
তোমার আর রাগ ছাড়া কি আছে?
রাগ করবো না, একটা মানুষ ভুল শেপ করতে যাচ্ছি, সেই সুযোগে কাজ ফাঁকি মারছো।
আমি কাজে ফাঁকি মারতেছি? তোমার জামা কাপড় কাছ থেকে তোমার দেরি হয়ে যাচ্ছে।
মারছো না? বাবা রে বাবা, একটা ব্লাউজ কেচে মদ্য সকালতে উদ্ধার করে ফেলেছে।
ও বৌদি চলো চলো, 12টা টোটো দাঁড়িয়ে আছে, তুমি গেলে তারপর ছাড়বে, কারণ তোমার টোটো আগে যাবে, তার পিছনের টোটোগুলো যাবে।
থাম ভাই, বাসি করে কোনো কাজ সার হয়নি, সারা হোক দেখে তারপর যাব।
আচ্ছা দাদা, আমার বোর হেড করে যে কোন শালা রে,
এই
সেই দাদা বৌদির মতো মেয়ে গ্রামে আছে, বৌদি আছে বলে বাবার মাথায় জল ঢালা হচ্ছে।
জানি।
ডিজে বক্সটা কে ভাড়া করেছে? বৌদি তো। আজকে জল ঢালতে গিয়ে ব্রেক ডান্স করো।
ও গান্ধী প প প।
এই জল ঢালতে ওই করবে কান্দি প প।
হ্যাঁ পো পো পো।
আগে নে যা, আগে নে যা, আগে নে যা।
আমাদের সময় নেই, সংসারে সব কাজ ছেড়ে রাখবে।
হ্যাঁ,
ভাই চলো পার কারেগা।
ভোলে বাবা,
শ্বশুর শাশুড়ির এক বালতি জল তুলে দেয় না চানের, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালছে।
তোর বাপের কি
এই আমি বলিনি,
মুখ পোড়া, তোর বীজ ঝেড়ে দেবো, তুই সরে আয়।
আমি বলিনি রে, ওই কাকা বলেছে।
তোর কে বলেছে কে? কাকা বললো শুনে গাল বাঁধা করে চলে এলি,
তা আমি বলেছি, আমি বলি আমার বউ আমার বাবা মার জল তুলে দেয় না, তোরা বলবি কেন?
এরকম ভাবে বলেছ?
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
মা গো, বাসি মুখে আমার বাচ্চাটা ঝেঁটার বাড়ি খেলো। মা
কি করবো, ভাগ্যে ছিল।
আসি, সংসারে সব কাজ তুমি সারবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চলো পার করে।
ভোলে বাবা,
ভাতারের ধরে মারে, সে বলে ভোলে বাবা পার করেগা।
তোর মাথা খাবো আর
এ আমি বলিনি, আমি বলিনি।
তোর বুলা ভাই গাল ঢুকে দেবো মা বেঁধে। পাগলা হয়ে চলে আউট।
শালা আমার মারতে যে ওই শালা আনন্দ করতেছে।
তোর কে বলেছে বল?
আমি বলিনি, ওই বৌদি বলেছে।
বল বলতেছি। কোন সতীন বলেছিস? ও ভালো খাকিরে বল। উঠাই আমার সামনে বলবি আয়। সব ভাতারনি ঘরের সামনে আঙুল তুলে ধরে।
তা আমি বলেছি, আমি বলি আমার বউ আমার ধরে মারে, তোরা বলবি কেন? আমার মারতে আমার অসুবিধা হয় না, ওরা বলার কে?
তুমি এরম করে বলেছো?
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
ও আমার মানিক রে, আমি জানি আমার মদ্দর মাথা খাওয়া তো সোজা না।
হ্যাঁ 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 যা, হ্যাঁ
আসি, সংসারে সব কাজ ছেড়ে রাখবে। এটা নিগড়ইনি রে, আমি আর পড়তে পারবো নি।
দরকার নেই।
মা গো, ভাতের হাঁড়ি নেতা কানি হয়ে গেছে।
ও
ভাই চলো পার করে যাও।
ভোলে বাবা। ও বৌদি চলে তো যাবে, তা দাদার বেলা প্রণাম করতে হবে কেন?
এই না, একদম না, ও আমার থেকে বড়।
আরে বজরা খেতে তোর মা তোর মাথা খায় না কেন রে? মোড়া চুলে কি উঁচু হাগে যা। মুখ পরে আমি কত বড় গো মা, আমি 9 বছরের বড়।
খুব কম দিনের বড়।
মা গো, তোরা হাসতেছি মা বলা উঠে হেগে পায়ে জল দেয় না, ওই পায়ে আমি হাত ধোবো।
হ্যাঁ, আমার পায়ে কোনো কা বলে পায়ে জল দিই না,
এত নোংরা লোক শীতকালে বুট পরে হাঁকতে যায়,
ঠান্ডা লাগে।
এই তুমি ধুয়ে আসো।
প্রত্যেক দিন ধুই।
আরে ছি,
ঠুকে দেখো না।
ফ্যাসে শুকে দেখো ঠাস করে আউট ফাট ফাট করে। ও বাবার কাছে গড় করা, ওর গড় করা সমান। তুই চ তো।
আচ্ছা বৌদি, এটা জিজ্ঞেস করবো?
সত্যি কথা বলবি ভাই, তোর কি চুল করছে?
না না, আমার চুলকোন আমার কিটোচ্ছে।
এইটা দেখা পেয়েছি, তোর এমন জায়গায় ঢুকিয়ে দুপাক মেরে দেবো, সারা রাত how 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 করে।
আচ্ছা বৌদি, মেয়েরা আগে শীতেতে সিঁদুর দিত, এখন গোলায় দিচ্ছে কেন?
ভাতা ছেড়ে দেবে বলে।
কেন?
এই বলেনি, এই ভাই খাকি, তুই আমার মারতে কেন ভাই খাকি? তুই কি আমার জন্ম দিয়েছি ভাই খাকি? সব সময় ধরে ধরে মারবে ভাই খাকি।
ও অমুক পড়া।
চুপ কর, তোর জন্ম দিয়েছি।
কানের গোড়ায় কচল মারবে একবারে। আবার সত্যি টানে।
ওর পেটে ধরেছে।
যত আবার সত্যি টানতেছি, নাকে করে পা ঢুকবে একবারে।
তা মানুষ দম ফেলবে না, দরকার নেই।
ফেলবি নি, যেটাই যত ফুটো আছে বুঝি নে।
কেন তুলো কিনতে পারে না?
যত বেশি সিঁদুর পড়বে তত বেশি ভাতারা পেয়ে বসবে। কেন গলায় সিঁদুর দেওয়া হয়? ভাতাতে যা উৎপাত চিৎপাত করার জন্য গলায় বেঁধে নিয়ে যাওয়া হয়। এক্ষুনি মর, মা কালী দিব্যি। আমাকে 12 ঘন্টা তুই সময় দে, 12টা ভাতা ধরে একসঙ্গে জোড়া গন্ডি দেবো।
তুমি যা যন্ত্র পারবে। ও মা, ও কাকি, ও মাসি, আর বলবুনি রে পিসি, ও মা আর বলবুনি।
তোর একা লাত দিয়ে লাঞ্চ ফাটি দেবো আউট আমি।
ও মা,
তা 12টার কি দরকার হচ্ছে? আমি কি মরে গেছি?
মা গো, তোদের বললে বিশ্বাস করবি নি মা, আমার ভাতার খুঁজতে হয় না, সব লাইনে রেডি থাকে।
এই শালার ধান্দা খারাপ,
তোর বউ মিথ্যে কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছে। তুমি শালা যখন আমাদের বাড়ি আসো তখন গন্ডগোল হয়।
আমি জল ঢেলে ঘরে ঘুরে আসি, তুই কত বড় ভাতার হয়েছি তোকে মেপে পিটবো।
কেন?
ফিতে কিনে আনবো
ফিতে লাগবে না, গোবর গাড্ডায় মাথা ঢুকি ঠ্যাং বার করে নেবো, মাপা শেষ। চলো পার করে গা।
ভোলে বাবা।
সেই দেখতেছি ঠাস কোচা বাড়ি করে ই তোর কোথা করে, তোর মাথায় এরম খেয়ে নেবো, তোর পিত্তি ফেলবো নি। নেড়ে হয়েছ ভাইরা ভাইদের সঙ্গে ঘুরে না, ওলার তোর মাথায় করে লাথি মারবো আউট একবারে। ভাতার গিরি দেখাচ্ছে ওলা আউট।
আচ্ছা মেয়ে বে করেছি।
থাম, তোর হচ্ছে। এটা কি করেছি দেখ ভাই, তুই শুনে দেখ।
কি হলো রে?
আচ্ছা বৌদি, তুমি সরে যাও, একটা কথা বলবো।
বল ভাই বল, তুই বল, তুই বল, বল, তুই বল।
হ্যাঁ বলবো, তুমি সরে যাও।
এই, এর গা রং ওর গাল চলে গেছে।
আচ্ছা বৌদি, তোমার কি রাক্ষস কুলে জন্ম?
মা গো,
আমি কি গেছি নাকি?
দিচ্ছি, তুই আইবি কি জন্যে?
যাইনি।
মা গো, 32 সাইজ কিন্তু 48 সাইজ হয়ে গেছে, ইয়ার পরা যাবে, কালো কেদরানি করে দিয়েছে। যদি এটা না পরিষ্কার হয়েছে তোর গলায় টাঙিয়ে বারাসাত স্টেশনে ফেলে দিয়ে আসবো। ওই তোর বুকে শেখা ভাঙবো, ঘুরে আসি।
দাদা ও যদি আমার থেকে বেটে হতো ওর মেরে ধুনে দিত। পারি না মাইরিদা, পারি না, আমার থেকে লম্বা তো, যতবার ওর মারতে গেছি ও আমার গালে চর মারে, সেই ভয়টা আর যায় না। দাদা আমার ধরে মারে, আমার বাবা আমার ভাত দেয় না, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। একাদশী দ্বাদশী কোনো বারবি তো বন্ধ দেয় না। তবে মিথ্যা কথা বলবো নি, আমি কিন্তু মাছ মাংস খাই, 500 টাকা হলে আমার বাজার হয়ে যাবে। আর ওর যদি বাজার করতে গেছি মাইরি বৌদি নিরামিষ বাজার, তবু 3000 টাকা লাগবে।
শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন? কি বলবো দিদি, আমার এমন পড়া কপাল, 7টা নয় 5টা নয়, একটা মাত্র ছেলে আমার। ভাবলাম ছেলে বৌমার কাছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এ লোক তো পরলোকে গমন করবো। আমার বৌমা আমার বলে তোমার তো গায়ে গন্ধ। আচ্ছা দিদি, আমার কি দেখলে মনে হয় আমার গায়ে গন্ধ? আবার আমার কোথায় গন্ধ? এই তো আমার লোকটার ভাত দেয় না বলে আমার লোকটা বাইরে কাজে চলে গেল, পাড়া সবাই বাবার মাথায় জল ঢালতে গেল, আমার বৌমাটাও চলে গেল। আমার কি আর যাওয়া হবে?
তোমার আর যেতে হবে না মা, তোমার আর যেতে হবে না, সুখবর আছে।
ও খোকা, কি হয়েছে কি?
তোমার বৌমা জল ঢালতে গেছিল, এ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কোমর ভেঙে গেছে।
উমা, আমার বৌমার কোমরটা ভেঙে গেল।
আরে শুধু কি কোমর ভেঙে গেছে, হাত পা ভেঙে উল্টে গেছে। হরি
তা বৌমার হাত পা ভেঙে গেছে, তুই আনন্দ করতেছিস কেন?
মা আমার সবসময় ধরে ধরে মারে, আমি ওর জব্দ করতে পারিনি, তা কি হয়েছে, ভগবান ওর জব্দ করে দিয়েছে।
তুই চুপ কর মুখ পোড়া, তোর কথা শুনে আমার গা জ্বলে যায়। আমার বৌমাটার কত বড় ক্ষতি হয়ে গেল, আর ওখানে নাচতেছে। তোর নাচ বন্ধ কর বাবা।
মা তুমি কি ভুলে গেছো তোমার সবসময় গন্ধ বলে?
বলুক খোকা, বলো যদি বা ওর মুখ ভালো থাকে তা থাকুক। হ্যাঁ।
শালা জানা অসুর দুর্গার কোলে করে নিয়ে এলো। হে তাই আমরা সবাই জানি কার্তিক ঠাকুর দেয়, লক্ষ্মী ঠাকুর দেয়, তুই আমার কোন সখীতে যাচ্ছি?
তাই দে আই সখী কেন, এই তো ছুয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মেশিন পাট কেড়ে গেছে।
হ্যাঁ
ও বৌমা, তোমার কোথায় কি হয়েছে কি মা?
এ মা, তোর সব গন্ধ, এদিকে আয়।
ও বাবা, তোর আবার কি হলো?
এদের একটা ধর, ডাক্তার বলেছে বৌদি বিছানায় খাবে, বিছানায় শোবে, বিছানায় সব কিছু করবে, নিচে নামানো যাবে না,
সব কিছু বিছানায় করবে।
বিছানায় ঝাড়বে পরপর।
এই ওরম আওয়াজ হবে?
হ্যাঁ
না না,
ঠাকুর কি ক্ষতি করলে গো? ওর না করে দিতে আমার করে দিত রে, আমি তো বসে বসে খেতাম রে।
দেখ দাদা, আমার হাতে সময় নেই, ওদিকে জল ঢালার ব্যবস্থা করেছি, আমি গেলে তারপরে বাবার মাথায় জল ঢালা হবে।
হ্যাঁ, কেরম ভাঙা ভেঙে যা, দাঁড়ায় না।
রেল করতেছে।
কি করতেছে? <laughs> এবার সেবা কে করবে?
মা করবে
হ্যাঁ
হ্যাঁ খোকা, বৌমা ঠিক কথা বলেছে, বৌমার সেবাটা আমি করব।
এ মা, তোর সব গন্ধ।
তুই বড্ড বার মেরেছিস।
ও তো ওর মার কথা বলতেছে।
ও বৌমা,
জুড়াও।
শালা ওই পায়ে ফোসকা পড়বে রে মা।
ও ভগবান, এ ভালো খাকি এদিক নেই ওদিক আছে। আমি কিছু বলে খোকা, আমার বলতে তুই দূর হ।
তুমি আমার মা ফোন করো, এক্ষুনি এসে সেবা করে খাই সরে যাবে।
তোমার মা কাছে ফোন করবে?
বাবা তো উঠবাও।
শালা গাল মেখে গেছে, তবু গাল দিচ্ছে। খ্যাচ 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 73। হ্যালো
হ্যালো বাবা।
হ্যাঁ
শ্বশুর মশাই,
হ্যাঁ বাবা জামাই বলো, কি হয়েছে?
সুখবর আজ তোমার মেয়ের কাছে দিচ্ছি, তুমি শোনো।
দাও, ঢুকি দাও,
কোথায় দেবো, ও তো দাঁড়ায় না।
ও ঝেতা ও ঢুকি দাও, আমি নিয়ে নেবো।
দামি ফোন তড়ি মাথা আছে, পরে যায় না জানো। শালা কেলামা দেখ,
হ্যালো মা ঝুমা, তা কাঁদতেছে কেন? কি হয়েছে মা?
আমার সবুজ হয়ে গেছে বাবা।
কি হয়েছে?
আমি জল ঢালতে গেছিলাম, মুখের উপর টোটো উঠে মেশিন পট হাটকে গেছে।
তা আমার কি করতে হবে?
বাবা এরা কেউ দেখে না, তুমি তাড়াতাড়ি এসে সেবা করে ঘর চলে যাও বাবা।
ওরে মা, আমার হাতে সময় নেই, আমি যেতে পারবো নি।
হ্যাঁ
আর তুই জানিস না তোর মা তো হসপিটালে আছে, তোর বৌদির দুটো জোড়া বাচ্চা হয়েছে, সেদিকে তোর মা সামলাচ্ছে, এদিকে আমি সামলাচ্ছি, সংসারে ফেলে কোথায় যাব?
কেন? তোমার
আমি যেতে পারবো নি, কোনোদিন ফোন করবি না আমার কাছে, তুই রাখ।
আমি জানি পড়ে যাবে, ও দাঁড়ায় না। তোমার মা কি বললো?
মা বললে বৌদির বাচ্চা এসে উঠতে পারবে যে ফোন আখ
হ্যাঁ, এবার তোমার সেবা কে করবে?
কেন খোকা, এই সুযোগে বৌমার সেবাটা আমি করব।
এ মা, তোর সব গন্ধ।
করো করো।
কে সেবা করবে?
ওই যে করলে হলো দূরা।
যে করলে হলো। তোমার কে সেবা করে এবার আমি দেখবো। মা চলেছো,
ও খোকা,
ও মা, ওগো ওইটা দাও করি দূরা।
তুলে নে করো।
ও খোকা, আমি কি বলি শোন বাবা, বৌমা মানে মেয়ের মতো, ও ভুল করতে পারে খোকা, ওর ওইটা আমি তুলে দিই।
মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার সবসময় ধরে ধরে মারে, তোমার গায়ে গন্ধ বলে। এবার তোর জব্দ করার সময় এসে গেছে, তোর জব্দ করতে হবে, তুমি চলে এসো।
ও মা, ও মা, আবার এই মুখ পোড়া ই কি ইঁড়ে হয়েছে রে, কোনো কথা শুনবি নে। ও মা গো, পেট টাক দিচ্ছে মা। যা কি ঠেলে বেরিয়ে গেল বলতো। ও মা চ্যাট চ্যাট করতেছে তো, তোরা হাসিনি মা, আমার যা হচ্ছে বুঝতে পারতিস।
এই যে তুমি আমার ডাকতেছিলে, ওটা দেবো?
থাক, আর দিতে হবে নে, সব হয়ে গেছে।
কেন রে? এত কষ্ট করে বলতে যে কি হয়ে গেছে
আমি কাপড়ে হেগে মুতে কেজড়ে ফেলেছি।
শালা, ওই জন্য না ভুগ্নবাসী গন্ধ বেরোচ্ছে।
না গো, সদুই আমেশা হেগেছি।
কি হয়ে গেছে?
আমেশা।
এবার তুই রক্ত হাগবি। ওই মালকে পরিষ্কার করবে।
তুমি পরিষ্কার করে দাও।
মাথা খারাপ হয়ে গেছে আমার, কোনো অফিসে কাজে চলে যেতে হবে, ওই মাল এক সপ্তাহ থাকবে, তারপরে ডাস্টবিনে ফেলা হবে।
দেখো এরকম নোংরা গায়ে থাকলে গন্ধ হয়ে পোকা হয়ে যাবে।
গন্ধ হবে, লোকের গন্ধ বলার সময় মনে ছিল না?
হ্যাঁ।
গন্ধ বলার কি জ্বালা তুমি বসে বসে সহ্য করবে।
ওগো ওগো শোনো না, এই যে হে মা কালী মা গো, এই মুখ পোড়ার মুখ একসঙ্গে চারটে বজ্রাঘাত একদিনে ফেলবি। মা গো কি জোরে খিদে পেয়েছে মা, আমার নোংরা কাপড়টা কে পরিষ্কার করবে বলো তো?
কেন বৌমা, তোমার নোংরা কাপড়টা আমি পরিষ্কার করে দেবো।
মা তুমি আমাকে এত ভালোবাসো মা।
বৌমা তোমার জন্য খাবার এনেছি, তুমি খাবে মা?
হ্যাঁ মা, খাবো আর হাগা পেলে হাগবো।
বৌমা তুমি আমার খারাপ ভাবলে কি হবে, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। ছেলে আমার যতই বারণ করুক, আমি তোমার সেবা করে সুস্থ করে তুলবো। তোমার মা শুনে তো কি হয়েছে বৌমা, আমি আছি তো।
যতবার দেখি মাগো তোমায় আমি,
কেঁদো না বৌমা, না বৌমা,
যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি,
না বৌমা, খেয়ে নাও মা, খাও মা,
যতবার দেখি মাগো তোমায় আমি,
কেঁদো না বৌমা, আমি আছি তো মা।
যতবার দেখি মাগো তোমায়
কি বলবো, আজকে রে আমাদের গ্রামে লক্ষ্মী ঠাকুর বিসর্জন। সত্যি কথা বলতে কি, পাড়া যত পুজো সব আমার বৌমা সামলায়, কিন্তু আমার বৌমা আজকের বিছানা সজ্জা, লক্ষ্মী ঠাকুরটা বরণ করবে কে বলো তো?
তুমি যাও না, তুমি যাও, সবসময় বৌমার হয়ে কথা বলবে।
এই খোকা, বৌমা নামে তুই বাজে কথা বলিস বাবা।
আচ্ছা মা, তুমি তো আমার সৎ মা, তবু তোমার বৌমার এত ভালোবাসা কেন বলতে পারো?
ও মায়েরা, আমার ছেলে কি বলে শোনো। আচ্ছা তোমরা বলো তো, তোমরা বলো, পেটে না ধরলে কি মা হওয়া যায় না? হ্যাঁ খোকা রে, তুই আমার সৎ মা ভাবলে কি হবে বাবা, আমি কিন্তু তোর নিজের ছেলের চোখেই দেখি, আর বৌমা হচ্ছে আমার নিজের মেয়ের মতো। তা তোর বলছি বাবা, বৌমাকে কোনোদিন কোনো বাজে কথা বলবি না। হ্যাঁ।
মিথ্যা কথা বলবো নি, আমার বোধ দায়িত্ব পুরো এ নেনেস, সব দায়িত্ব এর, আমার কোনো চাপ নেই।
দাদা বৌদি এই থাকলো, ডাক্তারখানি দিল পাত বার করতে।
থাক থাক, জানি তো।
বৌদির দিকে লক্ষ্য করে, এই বৌদির অবস্থা খুব খারাপ।
তারপরে এনেছি কেন? একেবারে তো সুস্থ করে দেখাতে পারতিস।
দাদা তোর কথাবার্তা খুব খারাপ বুঝলি, এমন কথা বলছি যেন বৌদির সঙ্গে আমি জুটে আছি না। নে যেতাম না, নে যেতাম না, শুধু আমাদের ক্লাবের বদনাম হয় বলে তাই নিয়ে গেছিলাম। যতদিন না বৌদি সুস্থ হচ্ছে আমাদের দায়িত্বে থাকবে।
এখন মনে হচ্ছে বউটা যেন ক্লাবের বউ। হ্যাঁ,
কিন্তু বৌদি এখানে থাকলে লক্ষ্মী ঠাকুরটা কে বরণ করবে?
ও লক্ষ্মী ঠাকুর বরণ করবো, এমনি হাত দাঁড়ায় না।
দেখ দাদা রাগারাই করিনি, প্রত্যেক বছর বৌদি বরণ করে, আর ঠাকুর বার করা হয়ে গেছে, বৌদি ছাড়া এ বরণ কোনো মেয়ে করতে পারবে না।
এ তুমি বরণ করতে পারবে?
আমি চেষ্টা করবো,
কি করার চেষ্টা করবে?
আমি পারবো কি না পারবো তোমায় দেখে যাও।
হ্যাঁ দেখে দাও
ও মা মরে যাচ্ছি, ধর ধর ধর
ধরে নেবো,
ধরে নেবো, ধরতে পেরেছি, ধরে নেবো। বলতি যে অসুস্থ পারবে না, ছুটে আসতে, ধরে নেবো।
পারবে।
ওই ওই ওই,
আরে থাম থাম,
তোর নাচ এত খারাপ কেন?
কেন কি তুই হাতটা কি ভাঙবি নাকি?
পরের মেয়ের দিকে শুধু কিনু নেগে এরম এরম করতেছে, বরণ করার দেখাচ্ছি না। বলতেছি ও পারবে না, ও কিনু নেগে এরম এরম করতেছে। বলতেছি অসুস্থ পারবে না।
পারবে।
ও খোকা, বাবা যা, বাবা যা, বৌমা ধর। ও বৌমা, ও মা, মা তোমার কি হলো কি? ও বৌমা, ও মা,
সব দেখতে রে, সব দেখতে। শালা এ কি কলের বরণ করা রে, আমার জীবনে এরকম বরণ করা দেখিনি। বরণ করতে বলে হুম হুম, শালা বরণ মানুষ এরম এরম করে করে হুম। শালা বল আমি অসুস্থ, এ সুস্থ হলো কি করে?
ও খোকা, তুই কি ভেবেছিস আমার বৌমা লক্ষ্মী ঠাকুর বরণ করতে পারবে না? আরে সেবাটা তো আমার।
শাশুড়ির দেয় না রে ভাই, আরে স্বামীকে মারে দিন রাত, আরে স্বামীর মঙ্গলের জন্য কোনো ব্রত দেয় না এবার।
দাদা তুই কি বলতিস?
শাশুড়ির দেয় না রে ভাই, স্বামীকে মারে দিন রাত, স্বামীর মঙ্গলের জন্য কোনো ব্রত দেয় না এবার। শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই।
ওগো আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে ক্ষমা আমি কি করবো, ক্ষমা তো করবে সে।
অবুঝকে বোঝাতে হবে যে কিলে,
আরে হলুদ জব্দ হবে, পিসতে হবে শিলে।
ও খোকা, আমি কি বলি শোন বাবা, তুই বৌমাকে ক্ষমা করে দে।
মা গো, এতদিন ভুল স্বীকার করেনি, আজ ঠেলায় পড়েছে না, ওই জন্য বিড়াল গাছে উঠতেছে।
বৌমা মেয়ের মতো আমি হয়ে ওর মা।
গায়ে গন্ধ তোমার বলেছে ঝুমা।
বলু খোকা,
মা তুমি কি ভুলে গেছো তোমার সবসময় এ গন্ধ বলে?
অবুঝকে বোঝাতে হবে যে কিলে।
হলুদ জব্দ হবে, পিসতে হবে শিলে,
বৌমা মেয়ের মতো আমি হয়ে ওর মা।
গায়ে গন্ধ তোমার বলেছে ঝুমা।
মাথায় পড়বে ভেঙে ছা।
শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই।
জানি দা, জানি দা, আমি জানি বৌদি খুব ভালো মেয়ে, বৌদি যে এত নোংরামো করবে আমি বুঝতে পারি।
জানবি কি? একটা কথা মনে রাখবি দাদা, পাপ কোনোদিন লুকোয় না আর সাগর কোনোদিন শুকায় না।
ভূতের মুখে এই হরি নাম,
আর আমার মায়ের সেবা পেয়ে পেয়েছে জীবন দান।
তুমি ঠিক কথা বলেছো, তোমার মায়ের সেবায় জীবনদান পেয়েছি। আমার মনের মধ্যে কি আছে তোমরা কেউ জানো না।
যে মেয়ে স্বামীর ধরে মারে সে মেয়ের মন কোথায় থাকে?
সুস্থ শরীর আমার করেছি অভিনয়,
কুমির পেরো লেখার গানে লেখে জয়।
ও বাবা, আমি কি বলি শোন, যাবার হয়ে গেছে, তুই এবার মতো বৌমাকে ক্ষমা করে দে।
মা গো, ওর ক্ষমা তো আমি অনেক আগে করে দিয়েছি।
ভূতের মুখে এই হরি নাম।
আমার মার সেবা পেয়ে পেয়েছে জীবন দান।
সুস্থ শরীর আমার করেছি অভিনয়।
কুমির পেরো লেখার গানে লেখে জয়।
সংসারে ঘাত প্রতি ঘাত।
শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই।
আচ্ছা, তুমি তো অসুস্থ, সত্যি করে বলো তো তুমি সুস্থ হলে কি করে?
হ্যাঁ। তুমি কি ভেবেছো আমি একবারে খোঁড়া হয়ে গেছি? না গো, আমার পায়ে সামান্য চোট লেগেছিল, আমি অভিনয় করে দেখলাম আমাকে কে বেশি ভালোবাসে, আমার নিজের মা না আমার শাশুড়ি মা। আমার মা বিয়ের প্রথম দিন বলেছিল তোমার স্বামী সরকারি চাকরি করে, মাইনের পুরো টাকাটা নিজের কাছে নিয়ে নিবি, শাশুড়িকে এক মুঠো ভাত খেতে দিবি না। আমি আমার মায়ের কথা শুনে প্রত্যেকদিন তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতাম। হঠাৎ মা ফোন করে বলছে তোমার শাশুড়ি পথের কাঁটা, ওকে ভাতের সঙ্গে বিষ খাই মেরে ফেলে দে। বিশ্বাস করো, সেদিন সারাটা রাত আমি ঘুমোতে পারিনি গো। আমার শুধু মনে হচ্ছে আমি ঠিক করছি ভুল করছি, নিজেই পরীক্ষা করে দেখবো। সেদিন যখন জল ঢালতে গেলাম, সত্যি ওখানে আমার পায়ে হালকা চোট লেগেছিল। আমি ওইখানে সিদ্ধান্ত করি আজ আমি পরীক্ষা করে দেখবো আমাকে কে বেশি ভালোবাসে, আমার নিজের মা না আমার শাশুড়ি মা। তুমি যখন আমার মাকে ফোন করে বললে তোমার মেয়ের পা ভেঙে গেছে, আমার মা আসবে না বলে না বলে দিল। তুমি কি জানো তোমার অনসাক্ষাতে যাকে আমি কখনো মা বলে সম্বোধন করিনি, আমাকে ওষুধ খাইয়ে সেবা করে সুস্থ করে তোমার মা আমাকে ভালো করে তুলেছে।
তোমার বৌমা কি বলছে মা?
হ্যাঁ খোকা, বৌমা ঠিক কথাই বলেছে। আরে তুই তো বৌমাকে ঘৃণা করিস, বৌমা তার নিজের বাবা মাকে ছেড়ে আমাদের কাছে এসেছে। খোকা, আমরা যদি না বৌমাকে দেখি তাহলে ওকে কে দেখবো তুই বল? তাই তোকে কোনো কিছু না জানিয়ে আমি বৌমাকে সেবা করে সুস্থ করে তুলেছি খোকা।
সত্যি ঝুমা, তুমি আমার থেকে ছোট হলে কি হবে, দূর থেকে তোমাকে প্রণাম করতে ইচ্ছা করছে, কারণ তুমি নিজের শাশুড়িকে এত ভালোবেসে ফেলেছো।
দাদা, মানুষের বাহার দেখে বিচার করা যায় না। বৌদি খুব ভালো মেয়ে, বৌদি না ভালো হতো তাহলে আমাদের গ্রামে কোনো অনুষ্ঠান হতো না। আমরা জানি শুধু ছেলেরা ভালো, কিন্তু মেয়েরা যে এত ভালো হয় সেটা আমার বৌদি প্রমাণ করে দিল। প্রত্যেক মায়েদের বলো, প্রত্যেক বৌদিদের বলবো, আমার বৌদির মতো শ্বশুর শাশুড়িকে সেবা করো। বাবা মার কথা শুনে শ্বশুর বাড়িতে কেউ আগুন জ্বালাবে না, আগুন জ্বালাবে না, আগুন জ্বালাবে না। বৌদি আমি চলে যাচ্ছি বৌদি, দূর থেকে আমি তোমার সেলুট জানাই বৌদি, সেলুট জানাই বৌদি, সেলুট জানাই।
ভাই, তবে আমরা হিন্দুরা কিন্তু আমাদের সনাতন ধর্ম নষ্ট করে দিচ্ছি, কারণ দেখবে মান্দাস বাজাতে যাচ্ছে ছেলেমেয়েরা এত মদ খাচ্ছে, ভ্যানে করে নিয়ে আসতে হচ্ছে। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, বড় বড় ডিজে বক্স ভাড়া করে মদ খেয়ে মাংস খেয়ে নেচে নেচে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এরকম করলে কি আমাদের সনাতন ধর্ম থাকবে? যদি খোল করতাল বাজিয়ে বাবার মাথায় জল ঢালতে যাওয়া যায়, তারপর তো আমাদের সনাতন ধর্ম থাকবে।
মা, ও মা, আমি আমার মায়ের কথা শুনে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি মা। পাখিটাকে তুমি তোমার চরণে একটু ঠাই দাও মা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
কি আদরে স্নেহ ভালোবাসা জোরালো মায়ার বাঁধ,
জানি বাঁধন ছেড়ে গেলে গো আসিবে আমার মরণ, জানি বাঁধন ছেড়ে গেলে গো আসিবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
কি আদরে স্নেহ ভালোবাসা জোরালো মায়ার বাঁধন।
জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ। জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন।